বাজার থেকে না কিনে এইভাবে কেক তৈরি করে দেখো, সত্যি বলছি কেকটা যেমন খেতে টেস্টি হবে তেমনি কিন্তু ফ্লেভারফুল হবে। কেকটা তৈরি করার জন্য আমরা এখানে কোনো রকম ডিম ব্যবহার করব না। আজকে তোমাদের কাছে ডিম ছাড়া এগলেস একটা ক্রিসমাস কেকের রেসিপি শেয়ার। কেক তৈরি করার আগে সবার প্রথমে যে কাজটি করে নিতে হবে, একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে এখানে টুটি ফুটি আর একটু আমি ক্যানবেরি নিয়েছি, সেগুলোকে এক চামচ ময়দার সাহায্যে কোট করে এইভাবে সাইডে রেখে দেবো। এরপর বড় একটা বাটির মধ্যে এক এক করে আমরা এখানে উপকরণগুলো ব্যবহার করব। প্রথমে আমি এখানে ব্যবহার করছি হাফ কাপ টক দই, দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো করে রাখা চিনি। আর যে দইটা আমরা এখানে ব্যবহার করব খুব একটা পুরানো তোমরা টক দই ব্যবহার করবে না, আর দইটা সবসময় রুম টেম্পারেচারে ব্যবহার করতে হবে। কেক তৈরি করার সময় যে সমস্ত লিকুইড ইনগ্রিডিয়েন্টস আমরা ব্যবহার করব সমস্ত কিছুই রুম টেম্পারেচারে ব্যবহার করাটাই নিয়ম। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ রিফাইন তেল। এরপর তেলটা যতক্ষণ না দইয়ের মধ্যে মিশে আছে আর চিনিটা গলে আছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে আমাদের এইভাবে ফেটিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে চিনিটা কিন্তু তোমরা অবশ্যই গুঁড়ো ব্যবহার করবে, দানা চিনিটা কিন্তু একদমই ব্যবহার করবে না। দুই থেকে তিন ড্রপের মতো মিল্ক এসেন্স দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো দুই থেকে তিন ড্রপের মতো এখানে ভ্যানিলা এসেন্স। মিল্ক এসেন্সের পরিবর্তে তোমরা এখানে এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করবে শুকনো উপকরণের মধ্যে। আর ভ্যানিলা এসেন্সটা কিন্তু তোমরা যে কোনো গ্রোসারি মার্কেটে পেয়ে যাবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এরপর ধীরে ধীরে আমরা শুকনো উপকরণগুলো অ্যাড করে দেবো। একটা চালুনি রেখে প্রথমে আমরা এখানে ব্যবহার করব এক কাপ আটা, কিংবা তোমরা ময়দা ব্যবহার করতে পারো। আমি এখানে ময়দা ব্যবহার করছি এক কাপ, মানে এটা হলো আড়াইশো এম এল এর যে কাপটা আছে সেটাই আমি ব্যবহার করছি। দিয়ে দেবো one and half T S P baking powder, এক চুটকি এর মধ্যে লবণ অ্যাড করব। আর তোমাদের কাছে যদি মিল্ক পাউডার থাকে তাহলে এখানে এক টেবিল চামচের মতো মিল্ক পাউডার অ্যাড করে সমস্ত শুকনো উপকরণ তোমরা এখানে চেলে নেবে। এই কেকটার মধ্যে আমরা কিন্তু কোনো বেকিং সোডা ব্যবহার করছি না, সেই জন্য এখানে বেকিং পাউডারের পরিমাণটা একটু সামান্য বেশি ব্যবহার করেছি। এরপর ড্রাই অ্যান্ড লিকুইড ইনগ্রিডিয়েন্টস গুলো মিক্স করে নেব। তো যখনই আমরা মিশ্রণটা রেডি করব তোমরা এখানে খেয়াল করবে কেকের ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় আছে, এর জন্য আমাদের এখানে দুধ ব্যবহার করতে হবে। যখনই আমরা মানে একদম শেষ ধাপে গিয়ে দুধ ব্যবহার করব, দুধটা কিন্তু কখনো আমরা একেবারে বেশি পরিমাণে দিয়ে দেবো না। তো এখানে আমি হাফ কাপ দুধই ব্যবহার করব। হাফ কাপ দুধটাকে আমরা দুইবার ব্যবহার করব। প্রথমে কিছুটা পরিমাণে এখানে দুধ দিয়ে দিলাম, তারপরে একটু ফেটিয়ে নিয়ে দেখব কেকের ব্যাটারের টেক্সচারটা কেমন আছে। তারপরে গিয়েই আমরা সেকেন্ড বারে দুধটা অ্যাড করে দেবো। আচ্ছা, এখানে যদি তোমরা আটা ব্যবহার করো তাহলে কিন্তু হাফ কাপের থেকে আরো দুই থেকে তিন টেবিল চামচের মতো দুধ তোমাদের এক্সট্রা কিন্তু লাগতে পারে। যেহেতু আমরা এটা Christmas special tea time cake ready করছি, সেই জন্য এই কেকের ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু সামান্য গাঢ় হবে। তো ব্যাটারের টেক্সচারটা তোমরা এখানে দেখে অবশ্যই খেয়াল করো, রানিও নয় রিবনও টেক্সচার নয়, একদম কিন্তু এখানে একটা গাঢ় টেক্সচারে রেডি আছে। কেকের ব্যাটার তৈরি হয়ে যাওয়ার পর ময়দা কোট করে রাখা টুটি ফুটিগুলো এইভাবে আমরা এখানে ফোল্ড করে নেব। তো যখনই আমরা কেকের ব্যাটার তৈরি করব, সবার আগে যে সমস্ত ড্রাই ফ্রুট ব্যবহার করব, যদি আমরা ময়দা কোট করে রেখে দিই তাহলে দেখবে যে টুটি ফুটিগুলো আছে সেগুলো কিন্তু কেকের নিচে বসে যাচ্ছে না, খুব ভালোভাবে কিন্তু কেকের গায়ে লেগে থাকছে। এরপরে এই কেকের মধ্যে আমি ব্যবহার করছি স্পাইসের পাউডার। ক্রিসমাসের জন্য একটা স্পাইস তৈরি করতে হয়, তো সেই বিভিন্ন ধরনের আমাদের যত রকমের মশলা আছে, মানে এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সমস্ত কিছু তোমরা একটু হালকা করে রোস্ট করে নিয়ে মিক্সচারে গুঁড়ো করে ভালো করে চেলে নেবে। এখান থেকে আমি হাফ টিএসপি মতো এখানে মিক্সড যে স্পাইস আছে সেটা ব্যবহার করেছি, করে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিক্সড করে নিয়ে কেক টিনের মধ্যে দিয়ে নিয়েছি। তো আজকে আমি ডোনাট শেপের যে কেকের মোল্ড আছে সেটাই ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো মোল্ড ব্যবহার করতে পারো। সবার প্রথমে বলি, এখানে যতটা পরিমাণে ব্যাটার তৈরি হয়েছে সেই ব্যাটারটা বেক হয়ে যাওয়ার পর আমাদের এখানে যে টি টাইম কেকের ওজন হবে তার কিন্তু মোটামুটি প্রায় এক পাউন্ড, মানে এটা ধরতে পারো সাড়ে চারশো গ্রামের মতো কিন্তু এই কেকটার ওয়েট হয়েছে। এই কেকটার মধ্যে তোমরা স্পাইস ব্যবহার না করেও করতে পারো, তাহলে এটা কিন্তু সিম্পল টুটি ফুটি কেক হয়ে গেল। তো বাড়িতে থাকা উপকরণের সাহায্যে কত সহজে কিন্তু তোমরা এই ধরনের কেকগুলো তৈরি করতে পারো। শুধুমাত্র তোমরা এখানে পরিমাণটা ঠিক রাখবে, তাহলে তোমাদের কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আচ্ছা, এই কেকটা বেক করার জন্য ওটিজি ব্যবহার করেছি। ওটিজিতে আমরা এখানে টেম্পারেচার রেখেছিলাম একশো ষাট, up and down rod on রেখে কেকটা বেক করে নিয়েছিলাম। এরপর এই কেকটা কিন্তু তোমরা দুই থেকে তিন দিনের সময় ধরে রেখে খেতে পারো, আর যদি ফ্রিজে স্টোর করো তাহলে পাঁচ দিন পর্যন্ত ভালো থাকবে। যেহেতু কেকের মধ্যে আমরা দুধ, টক দই এই সমস্ত কিছু ব্যবহার করেছি, তো সেই জন্য কেকটা বাইরে দুদিন থেকে তিন দিন পর্যন্ত ভালো থাকবে, তার থেকে বেশি কিন্তু কেকটা আর ভালো থাকবে না। তো এখানে দেখো, শুরুতেই আমি বলেছি যখনই তোমরা ফ্রুট কেক তৈরি করবে, ফ্রুটটাকে আগে ময়দা কোট করে নিলে কত সুন্দরভাবে দেখো পুরো কেকের মাঝে মাঝে কিন্তু ড্রাই ফ্রুট গুলো বা টুটি ফুটি গুলো আটকে আছে। কেকটা খেতে এতটাই টেস্টি হয় এবং ফ্লেভারফুল হয়। আচ্ছা, এই কেকের আরো টেস্ট আর ফ্লেভার বাড়ানোর জন্য তোমরা চাইলে কমলা লেবুর যে জেস্ট মানে খোসাটাকে একটু গ্রেট করে দিতে পারো, তাহলে কিন্তু এই কেকটার মধ্যে থেকে আরো খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো কেকটা এখানে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, কেকের ভেতরের টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর এসছে। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে ফ্রুট কেক তৈরি করো। আরো বিভিন্ন ধরনের ফ্রুট কেকের রেসিপি তোমাদের কাছে পরপর শেয়ার করব। আশা করবো আজকের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা।